সাদ্দাম হুসেন নায়ক না খলনায়ক? সাদ্দাম হুসেনের মৃত্যুর বহু বছর পরেও এই প্রশ্ন আজও অমীমাংসিত। কারণ সাদ্দাম হুসেনের নাম শুনলে কারো মনে সাহসী নেতার ছবি ভেসে ওঠে, আবার কেউ তাকে নির্মম স্বৈরশাসক হিসেবে দেখে। তিনি এমন একজন ব্যক্তি যিনি ইসরায়েলের ওপর মিসাইল নিক্ষেপ করেছিলেন এবং যেখান থেকে মিসাইল ছোড়া হয়েছিল সেখানে মসজিদ তৈরি করেছিলেন। শুধু তাই নয়, তিনি নিজের রক্ত দিয়ে সম্পূর্ণ কোরআন লেখার মাধ্যমে ধর্মীয় উন্মাদনার প্রমাণ দিয়েছিলেন। যখন ইরাকের দায়িত্ব নিয়েছিলেন তখন দেশের উন্নয়নের জন্য অনেক কাজ করেছিলেন। এসব কারণে কেউ কেউ তাকে আরবের গৌরব বলে, যিনি পশ্চিমা শক্তিকে প্রকাশ্যে চ্যালেঞ্জ করেছিলেন। কিন্তু তার আরেকটি দিকও ছিল, তিনি ক্ষমতার জন্য মানুষের প্রাণ নিয়েছেন, জনগণের মনে ভয়ের সঞ্চার করেছেন, বিরোধীদের হত্যা করেছেন। ইরাকের ক্ষমতা গ্রহণের পর তিনি ধীরে ধীরে শক্তিশালী স্বৈরশাসকে পরিণত হন। তাই প্রশ্ন হতে পারে, সাদ্দাম হুসেন কি আসলেই একজন সাহসী ও ভালো নেতা ছিলেন, নাকি নির্মম স্বৈরশাসক ছিলেন? উনিশশো সাঁইত্রিশ সালের আঠাশ এপ্রিল ইরাকের তিকরিতের কাছে আল আউজা নামের একটি ছোট্ট গ্রামে জন্ম হয় সাদ্দাম হুসেনের। তার শৈশব মোটেও সহজ ছিল না। সাদ্দাম যখন ছোট ছিলেন তখন তার বাবার মৃত্যু হয়। মা আবার দ্বিতীয় বিয়ে করেন। সৎ বাবার ব্যবহার ছিল খুবই নিষ্ঠুর। ছোট্ট সাদ্দাম প্রায়ই মার খেতেন, ভয়ে থাকতেন। উনিশশো পঞ্চাশের দশকে তিনি একটু বড় হলে তার মামার কাছে চলে যান বাগদাদে। সেখানে তিনি মামার সঙ্গে মিলে রাজনীতি চর্চা শুরু করেন। এখান থেকেই সাদ্দামের সেই গল্প শুরু হয় যা একটি গ্রামের দুঃখী ছেলেকে ইরাকের ক্ষমতার শীর্ষে পৌঁছে দেয়। তার মামার মাধ্যমে তিনি বাথ পার্টিতে যোগ দেন, যে পার্টি আরবে ঐক্য, স্বাধীনতা এবং সমাজে সমতার কথা বলত। সাদ্দাম ভাবলেন এটি সেই পথ যার মাধ্যমে তিনি দেশকে বদলাতে পারবেন এবং নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। উনিশশো উনষাট সালে সাদ্দাম প্রথমবারের মতো একটি বড় পদক্ষেপ নেন। তিনি তৎকালীন প্রধানমন্ত্রী আব্দুল করিম কাসিমকে হত্যার একটি ষড়যন্ত্রে জড়িয়ে পড়েন। সাদ্দাম এবং তার সঙ্গীরা প্রধানমন্ত্রীর ওপর গুলি চালান, কিন্তু প্রধানমন্ত্রী প্রাণে বেঁচে যান। ফলে সাদ্দামকে মিশরে পালিয়ে যেতে হয়। উনিশশো তেষট্টি সালে বাথ পার্টি ইরাকের ক্ষমতা দখল করে, কিন্তু এই সরকার বেশি দিন টিকেনি। এই সময়ে সাদ্দামকে জেলেও যেতে হয়। উনিশশো আটষট্টি সালে বাথ পার্টি আবার ক্ষমতায় চলে আসে। এবার সাদ্দাম হোসেন কোনো ভুল করেননি। ধীরে ধীরে পার্টির মধ্যে নিজের অবস্থান শক্ত করেন এবং রাষ্ট্রপতি আহমেদ হাসান আল বাকরের সবচেয়ে বিশ্বস্ত উপদেষ্টা হয়ে ওঠেন। তিনি সবসময় তাদের সঙ্গে থাকতেন, কিন্তু পর্দার পেছনে নিজের শক্তি বাড়িয়ে চলছিলেন। উনিশশো উনআশি সালে আল বাকর পদত্যাগ করেন এবং সাদ্দাম হুসেন ক্ষমতার সর্বোচ্চ আসনে বসেন। তিনি তখন শুধু বাথ পার্টির নেতা ছিলেন না, বরং সমগ্র ইরাকের রাষ্ট্রপতি ছিলেন। এটি ইতিহাসের সেই মোড় যেখান থেকে একটি গ্রাম্য ছেলের স্বৈরশাসক হওয়ার যাত্রা শুরু হয়।
সাদ্দাম হুসেন রাষ্ট্রপতি হওয়ার সাথে সাথে ইরাকে যেন এক নতুন যুগের সূচনা হল। উনিশশো উনআশি সাল ছিল সেই সময় যখন বিশ্বে তেলের দাম আকাশ ছুঁয়েছিল। তখন ইরাকের কাছে তেলের বিশাল ভাণ্ডার ছিল, আর সাদ্দামের কাছে ছিল সেই তেল ব্যবহারের জন্য দুর্দান্ত পরিকল্পনা। তেলের আয় থেকে বাগদাদের রাস্তাঘাট উন্নত হতে থাকে, স্কুল কলেজ তৈরি হয় এবং হাসপাতালের অবস্থা উন্নত হয়। মানুষের জন্য বিদ্যুৎ, পানি, চিকিৎসা এবং শিক্ষার সুবিধা বাড়তে থাকে। বিশেষ করে নারীদেরকে শিক্ষা এবং চাকরির সুযোগ দেওয়া হয়। কয়েক বছরের মধ্যেই ইরাকের সাক্ষরতার হার সমগ্র মধ্যপ্রাচ্যে শীর্ষে পৌঁছায়। সাদ্দাম হুসেন তখন নিজেকে শুধু ইরাকের নেতা নয়, বরং সমগ্র আরব বিশ্বের এক শক্তিশালী প্রতিনিধি হিসেবে ভাবতে শুরু করেন। তিনি আরব ঐক্য এবং জাতীয়তাবাদকে উৎসাহ দেন। আমেরিকা ও ব্রিটেনের মতো পশ্চিমা দেশগুলোকে প্রকাশ্যে চ্যালেঞ্জ ছুড়লেন। সাদ্দাম তার ক্ষমতার ওপর সামান্যতম হুমকিও বরদাস্ত করতেন না। ক্ষমতা টিকিয়ে রাখতে সাদ্দাম হুসেন নিষ্ঠুরতার সমস্ত সীমা অতিক্রম করেছিলেন। এই সময়ই ইরাক এক দ্বিধার পথে যাত্রা শুরু করে, একদিকে উন্নয়নের গতি, অন্যদিকে ভয়ের দেয়াল। সাদ্দাম হুসেনের জীবনে অনেক চমকপ্রদ ঘটনা রয়েছে, কিন্তু একটি ঘটনা সবচেয়ে অনন্য এবং রহস্যময়। তিনি উনিশশো সাতানব্বই সালে নিজের রক্ত দিয়ে কোরআন লেখানোর ঘোষণা দিয়েছিলেন। এরপর প্রায় দুই বছর ধরে তার নিজের শরীরের প্রায় সাতাশ লিটার রক্ত দিয়ে ছয়শো পঞ্চাশ পৃষ্ঠার সম্পূর্ণ কোরআন লেখা হয়। সাদ্দাম হুসেনের জীবনের অদ্ভুত ঘটনার মধ্যে এটি একমাত্র নয়। তিনি মিসাইলকে মিনারে রূপান্তরিত করেছিলেন। উনিশশো একানব্বই সালে খাড়ি যুদ্ধের সময় ইসরায়েল এই যুদ্ধে জড়িত ছিল না, কিন্তু সাদ্দাম হুসেন এমন কিছু করলেন যা বিশ্বের দৃষ্টি তার দিকে টেনে নিয়ে গেল। তিনি ইসরায়েলের ওপর স্কাড মিসাইল নিক্ষেপ করলেন। এই মিসাইলগুলো তেল আবিব এবং হাইফার মতো শহরে পড়েছিল। এই হামলা রাজনৈতিকভাবে বিরাট ধাক্কা সৃষ্টি করেছিল। এই ঘটনা সাদ্দামকে আরব বিশ্বে নায়ক বানিয়ে দেয়। ফিলিস্তিন এবং অন্যান্য মুসলিম দেশে মানুষ তালি বাজাতে শুরু করে। মুসলিম বিশ্বে তখন এই আলোচনা ছড়িয়ে পড়ে যে দেখো, কেউ তো অন্তত ইসরায়েলকে চোখ রাঙাচ্ছে। যেখান থেকে মিসাইল ছোড়া হয়েছিল সেখানে সাদ্দাম একটি বিশাল মসজিদ নির্মাণ করেছিলেন। এই মসজিদের নাম রাখা হয়েছিল উম্মুল মারিক মসজিদ, অর্থাৎ সকল যুদ্ধের মা। সাদ্দাম হুসেনের ধ্বংসের গল্প ইরান থেকে শুরু হয়। উনিশশো আশি সালে সাদ্দাম হুসেন এমন একটি সিদ্ধান্ত নিয়েছিলেন যা ইরাককে ধ্বংসের পথে নিয়ে যায়। তিনি আমেরিকার মদদে ইরানের ওপর আক্রমণ করেন। এই ইরাক ইরান যুদ্ধ প্রায় আট বছর ধরে চলে। সাদ্দাম হুসেন মনে করেছিলেন ইরান তখন ইসলামিক বিপ্লবের কারণে দুর্বল, সহজেই পরাজিত করা যাবে। কিন্তু তিনি ভুল ছিলেন। এই যুদ্ধ দুই দেশের জন্যই ধ্বংসাত্মক প্রমাণিত হয়। লাখ লাখ মানুষ মারা যায়, শহর ধ্বংস হয়ে যায় এবং ইরাকের ওপর বিশাল ঋণের বোঝা পড়ে, যা দেশটির অর্থনীতি এবং জনগণের জীবনযাত্রায় মারাত্মক প্রভাব ফেলে।
এই অবস্থায় সাদ্দামের তখন আরেকটি যুদ্ধের প্রয়োজন ছিল, যা তার সুনাম বাঁচাতে পারে এবং ইরাককে আবার শক্তিশালী করতে পারে। এখানেই সাদ্দাম হুসেন আরেকটি ভুল করে বসলেন। উনিশশো নব্বই সালে তিনি কুয়েতের ওপর হামলা চালান। তার দাবি ছিল কুয়েত ইরাকের অংশ ছিল এবং তেলের দাম কমিয়ে কুয়েত ইরাকের ক্ষতি করছে। এই আক্রমণ এত দ্রুত ছিল যে কয়েক ঘন্টার মধ্যে কুয়েত ইরাকের দখলে চলে আসে। কিন্তু এবার সাদ্দামের বন্ধু আমেরিকা সহ বিশ্বের অনেক দেশ তার বিরুদ্ধে দাঁড়িয়ে যায়। জাতিসংঘ ইরাকের ওপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করে। উনিশশো একানব্বই সালে আমেরিকার নেতৃত্বে জোট বাহিনী কুয়েত মুক্ত করতে অপারেশন ডেজার্ট স্টর্ম শুরু করে। ইরাকের সেনাবাহিনী হেরে গেল এবং কুয়েত মুক্ত হল। কিন্তু এই যুদ্ধ ইরাককে পুরোপুরি ধ্বংস করে দিয়েছিল। নিষেধাজ্ঞার কারণে সাধারণ মানুষের জীবন নরকে পরিণত হয়েছিল। ঔষধ ছিল না, খাবার ছিল না, শিশুরা ক্ষুধায় মারা যাচ্ছিল। কিন্তু সাদ্দাম হুসেন তখনও তার ক্ষমতায় অটল থাকলেন। এরপর দুই হাজার এক সালে আমেরিকায় নাইন ইলেভেন হামলার পর বিশ্বের পরিস্থিতি বদলে যায়। আমেরিকা কথিত সন্ত্রাসবাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, যাকে ওয়ার অন টেরর বলা হয়, এবং সাদ্দাম তাদের লক্ষ্যবস্তু হয়ে ওঠে। দুই হাজার তিন সালে আমেরিকা দাবি করে যে সাদ্দামের কাছে ওয়েপন অব ম্যাস ডিস্ট্রাকশন আছে। যদিও এই দাবি পরে মিথ্যা প্রমাণিত হয়, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল। দুই হাজার তিন সালের মার্চে আমেরিকান সেনাবাহিনী বাগদাদ দখল করে এবং সাদ্দাম হুসেন ক্ষমতাচ্যুত হন। ক্ষমতা হারানোর পর তিনি গা ঢাকা দেন, কিন্তু দুই হাজার তিন সালের ডিসেম্বরে আমেরিকান সেনাবাহিনী তাকে তিকরিতের কাছে মাটির নিচে থাকা একটি ছোট্ট গুহা থেকে আটক করে। দুই হাজার পাঁচ সালে সাদ্দামের বিরুদ্ধে মামলা শুরু হয়। তার বিরুদ্ধে যুদ্ধাপরাধ এবং গণহত্যার অভিযোগ আনা হয়। দুই হাজার ছয় সালের তিরিশ ডিসেম্বরে সাদ্দাম হুসেনকে ফাঁসি দেওয়া হয়। তার ফাঁসির ভিডিও ফাঁস হয়ে যায়, যেখানে শেষ মুহূর্তে তিনি নির্ভীক এবং উদাসীন দেখাচ্ছিলেন। তার শেষ কথাই তিনি আল্লাহু আকবার বলেছিলেন। তার মৃত্যু বিশ্বজুড়ে বিতর্ক সৃষ্টি করে। কেউ এটিকে ন্যায় বিচার মনে করেন, আবার কেউ মনে করেন আমেরিকা তার শত্রুতার জন্য একটি দেশকে ধ্বংস করে দিয়েছে। সাদ্দাম হুসেনের জীবনের গল্প এটিই। তাকে বোঝা এতটা সহজ নয়। তিনি এমন এক ব্যক্তি ছিলেন যিনি একদিকে মানুষের মনে ভয়ের সঞ্চার সৃষ্টি করেছিলেন, অন্যদিকে কবিতা ও প্রেমের গল্প লিখেছিলেন। সাদ্দাম হুসেন তার জীবনে বেশ কয়েকটি উপন্যাসও লিখেছিলেন, যার মধ্যে সবচেয়ে বিখ্যাত ছিল জাবিবা ও রাজা। এটি একটি গ্রামের সাধারণ মেয়ে এবং একজন রাজার প্রেমের গল্প। তার বইগুলো ইরাকে ব্যাপকভাবে পড়া হতো। আবার এই একই মানুষ হাল বাজারের মতো শহরে রাসায়নিক গ্যাস ব্যবহার করে নিরীহ মানুষদের মৃত্যু দিয়েছিলেন।
সাদ্দাম হুসেনের মৃত্যুর পর অনেকে আশা করেছিলেন যে ইরাকে শান্তি ফিরে আসবে, কিন্তু গল্প ঠিক উল্টো দিকে গেল। ইরাক অরাজকতা ও হিংসার আগুনে জ্বলতে শুরু করল। সাদ্দামের শাসনকালে ভয়ের জোরে হলেও শিয়া, সুন্নি এবং কুর্দ সম্প্রদায় একসঙ্গে বসবাস করত। কিন্তু তার মৃত্যুর পর সাম্প্রদায়িক উত্তেজনা বেড়ে যায়। শিয়া সুন্নি সম্প্রদায়ের মধ্যে হিংসা ছড়িয়ে পড়ে, হাজার হাজার মানুষ মারা যায়, লাখ লাখ মানুষ ঘর ছাড়া হয়। সাদ্দাম হুসেনের সমর্থকরা আজও বলেন, তার শাসনকালে ইরাক স্থিতিশীল ছিল, তার নিষ্ঠুরতা দেশকে একত্রিত রেখেছিল। কিন্তু তার সমালোচকরা বলেন, সাদ্দামের নীতিগুলোই ইরাককে আজকের এই অবস্থায় নিয়ে এসেছে। আজও ইরাক পুরোপুরি স্থিতিশীল নয়। দুর্নীতি, বেকারত্ব এবং সাম্প্রদায়িক উত্তেজনা দেশকে দুর্বল করে রেখেছে।